আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদান কাসীরান তাইয়িবান ফীহি। আজকে ইন্দোনেশিয়ার এক মর্মান্তিক ঘটনা বিবরণ দিব। ইন্দোনেশিয়ায় অজগর সাপের পেটে মানুষ, এটা নতুন কিছু নয়, এমন ঘটনা প্রায় ঘটে থাকে। মা এমন একটি শব্দ, সন্তান যখন অসুস্থ হয়, দুনিয়ার সমস্ত মা সন্তানকে সুস্থ করার জন্য পাগল পাড়া অস্থির হয়ে যায়। অবশ্য সুস্থতার মালিক, হায়াতের মালিক, মৃত্যুর মালিক, রিজিক দেওয়ার মালিক, সব কিছু ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। জুলাইয়ের 3 তারিখের ঘটনা, সন্তান অসুস্থ, মা তার সন্তানের জন্য ঔষধ আনার জন্য বাসা থেকে বের হয়ে যায়। বাসা আর হচ্ছে তার ফার্মেসি, এর মাঝখানে একটি জঙ্গল অতিক্রম করতে হবে। ওই মহিলা যখন জঙ্গলে প্রবেশ করে, ঠিক তখনই অজগর সাপের মুখোমুখি হয়ে যায়। অজগর সাপ ওই মহিলাকে গিলে ফেলে। ওই মহিলার আর ফার্মেসিতে যাওয়া হলো না, সন্তানের জন্য ঔষধ আনা হলো না। এলাকাবাসী, মহল্লাবাসী তাকে খুঁজতে থাকে। জুলাইয়ের 4 তারিখ এলাকাবাসী যখন ওই জঙ্গলার মধ্যে প্রবেশ করে, তারা লক্ষ্য করে একটি অজগর সাপ পড়ে আছে, তার পেট অনেক ফুলা। অধিক পরিমাণ ফুলা হওয়ার কারণে মানুষের মধ্যে কৌতূহল। এই অজগর সাপকে ধারালো অস্ত্র দিয়ে এলাকাবাসী তার ওই সাপের পেটকে চিরে ফেলে। পেট ফাড়ার পর ওই মহিলাকে মৃত অবস্থায় অজগর সাপের পেট থেকে উদ্ধার করে। ইন্নাকা মাইয়িত ওয়া ইন্নাকা মাইয়িত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাফের, মুসলিম, অমুসলিম সকলের জন্য মৃত্যু অনিবার্য। এমন মর্মান্তিক মৃত্যু হোক সে মুসলিম কিংবা কাফের, খ্রিস্টান, যাই হোক, আল্লাহ তাআলা যেন এমন মর্মান্তিক মৃত্যুর হাত থেকে সমস্ত মুসলিম মিল্লাতকে, মুসলিম অমুসলিমদেরকে হেফাজত করেন।